আপনারা দেখছেন online television channel16.tv।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে চ্যানেল 16 টিভির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের নিয়মিত আয়োজন সমসাময়িক রাজনীতির আজকে আমাদের আলোচ্য বিষয় দোলাচলের রাজনীতি। আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের বর্তমান সময়ে আলোচিত রাজনৈতিক দল, তরুণ প্রজন্মের বিশিষ্ট রাজনীতিবিদ ববি হাজ্জাজ দ্বারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর কেন্দ্রীয় দপ্তর সম্পাদক এবং যুব আন্দোলনের সম্মানিত সভাপতি লায়ন Nuruzzaman Hira. আপনাকে আমাদের চ্যানেল 16 টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আপনার কাছ থেকে আজকে চলমান রাজনীতি নিয়ে আমরা বক্তব্য শুনব।
জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, চ্যানেল 16কে ধন্যবাদ আমাকে এই স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ হীরা ভাই। আমরা আসলে বর্তমান সময়ের যে রাজনীতি, বর্তমান সময়ে আমাদের যে উপজেলা নির্বাচন যাচ্ছে, আপনারা বর্তমান একটি আলোচিত রাজনৈতিক দল উপজেলা নির্বাচন নিয়ে কতটুকু সন্দিহান, নিরপেক্ষতা যে নির্বাচন হবে সেই বিষয়ে আপনার বক্তব্য কি?
প্রথমে ধন্যবাদ জানাই একটা সুন্দর বিষয় নিয়ে আসার জন্য আজকের আলোচনায়। আমি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের দপ্তর সম্পাদক হিসেবে এই উপজেলার ইলেকশন বা নমিনেশন দেওয়া এই বিষয়ের সাথে খুব বেশি আমি রিলেটেড। তো সেই সুবাদে আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলি। আমাদের বাগেরহাট জেলায় একজন উপজেলা চেয়ারম্যান ইলেকশন করতে চেয়েছিল। তো আমরা আমাদের দল থেকে আমরা তাকে নমিনেশন দেই। তো নমিনেশন দেওয়ার পরে যেটা বুঝলাম, সারা বাংলাদেশে যে উপজেলা নির্বাচনগুলো হচ্ছে, যেহেতু প্রকৃত অর্থে রাজনৈতিক বিরোধী দল যাকে বলে মাঠের রাজনৈতিক বিরোধী দল বা বিএনপি একটা বড় শক্তি, আজকে তারা নির্বাচনে নেই, তাহলে স্বাভাবিক অর্থেই নির্বাচনটা অত্যন্ত নিরুত্তাপ হচ্ছে জনগণের কাছে, দেশের মানুষের কাছে, বিদেশের কাছে, সবার কাছে।
এখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কি তাহলে উপজেলা নির্বাচন নিয়ে সন্দিহান?
অবশ্যই সন্দিহান। তারপরেও আমাদের নেতা জননেতা ববি হাজ্জাজের একটাই ভীষণ, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করে যাব। সরকারের যত দমন নিপীড়ন হোক না কেন, আমরা নির্বাচন অংশগ্রহণ করে জাতিকে, দেশকে, বিশ্বকে জানাতে চাই এই নির্বাচনটা কত মানে নোংরা, কত খারাপ হচ্ছে। সেটা যদি কেউ অংশগ্রহণ না করে তাহলে প্রকৃত অর্থেই আমরা বলতে পারবো না। আজকে
আচ্ছা, আমাদের বর্তমান নির্বাচন কমিশনার বলেছেন ইভিএম ব্যবহারের বিষয়, ইভিএম ব্যবহারের বিষয়ে আপনাদের দলের বক্তব্য কি?
জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর বক্তব্য অত্যন্ত স্পষ্ট।
মাননীয় নির্বাচন কমিশনার যেটা বলেছেন ইভিএম, আমরা যদি পাশ্চাত্য এবং উন্নত রাষ্ট্রগুলোর দিকে একটু তাকাই, যারা স্বাভাবিক অর্থেই আমাদের অনেক আগে ইভিএমটা নিয়ে স্টাডি করেছে, কয়েকবার নির্বাচন করেছে, এখন তারা আবার সেটাকে বাদও দিয়ে ফেলছে। কারণ বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার নেতা জননেতা ববি হাজ্জাজ ঢাকা ৬ থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং আপনারা জানেন যে সেখানে ইভিএম ব্যবহার করা হয়েছিল।
তো সেই ক্ষেত্রে আপনারা দেখছেন যে বর্তমান সরকার, বর্তমান আওয়ামী লীগ সরকার সারা দেশে উন্নয়ন করছে, এই উন্নয়নের বিষয়ে আপনাদের বক্তব্য কি?
হ্যাঁ, শাব্দিক অর্থে যদি বলতে যাই সরকার উন্নয়ন করছে, এতে আমাদের দল এবং অনেকেরই কোনো ডাউট নেই। কিন্তু প্রকৃত অর্থে কি এত উন্নয়ন করছে দেশে, যখন কেউ কোনো দুর্নীতি করার উদ্দেশ্য থাকে, যদি কাজ না করে তাহলে সেখান থেকে দুর্নীতিটা করা যাবে না, আর যখন একটা কাজ হবে সেখান থেকে দুর্নীতি করা যাবে। আমরা বিশ্বাস করি সরকার উন্নয়ন করছে যথেষ্ট, কিন্তু এটাও বিশ্বাস করি গণতন্ত্রহীন কোনো উন্নয়ন জনগণের কাজে আসে না, সেটা আমরা দেখেছি। আওয়ামী লীগ অনেক উন্নয়ন করছে গত 10 বছর, আমি বিশ্বাস করি, কিন্তু জনগণের অন্তরে ঠাঁই নিতে পারে না আওয়ামী লীগ, সেটাও আমি বিশ্বাস করি। সেটা
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে আমরা যেমন দেখেছি বিগত দিনে ববি হাজ্জাজ সাহেবের যে পিতা, ওনাকে নিয়েও তো বাংলাদেশের দুর্নীতির বিষয়ে অনেক বক্তব্য আছে, সেই বিষয়ে আসলে আপনার বক্তব্য কি?
আমি প্রথমেই বলতে চাই, আমাদের নেতা জননেতা ববি হাজ্জাজ, ওনার পিতা মুসা বিন শমশের, উনি আসলে আমাদের ওনার সাথে রাজনীতিতে আনাটা খুব একটা সমীচীন নয় যদিও, তারপরে যেহেতু প্রসঙ্গে এসেছে দুটা একটা কথা বলতে হয়। তো সেটা হচ্ছে আসলে দুর্নীতি না, ওনার একটা আমরা দেখেছি যেটা বিগত কিছুদিন আগেই, সেটা হচ্ছে একটা করের, যেটা হচ্ছে কিছু অতি উৎসাহী মানুষ আসলে এটাকে টেনে নিয়ে আসছে, যেহেতু মুসা বিন শমশের, এই জন্য এই বিষয়টাকে সত্যিকার অর্থে আজকে দেখেন সেটা কোথায়, এটা আসলে কিছু অতি উৎসাহী কর্মকর্তারা এটাকে সামনে নিয়ে এসেছে। এই ধরনের কোনো ধরনের ওনার বিরুদ্ধে আসলে আমরা বাস্তবিক অর্থে কিছু দেখি না।
আচ্ছা, আপনাদের যে রাজনৈতিক দল, আপনারা সব কিছুদিন আগে আদালত থেকে নিবন্ধন পেলেন, নির্বাচনে আসলে জাতীয় নির্বাচনে যেভাবে নিজেদের প্রতীক নিয়ে ভোটে যাওয়ার কথা ছিল, আপনারা একটি জোট করেছিলেন, প্রতীক বরাদ্দ করেছিলেন হারিকেন মার্কা, যেটা বাংলাদেশ মুসলিম লীগ, সেটিও তো যুদ্ধ অপরাধীর রাজনৈতিক দল হিসেবে কিংবা তাদের মুক্তিযুদ্ধের যে ভূমিকা, সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা প্রশ্নবিদ্ধ অবস্থায় ছিল। আপনারা সেই দলের সাথে কি কারণে জোটবদ্ধ হলেন?
চমৎকার একটি তথ্য নিয়েছেন। আপনারা জানেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম ববি হাজ্জাজের নেতৃত্বাধীন বাংলাদেশের সর্বশেষ নিবন্ধিত 43তম নিবন্ধিত দল এনডিএম। আমাদের প্রতীক হচ্ছে সিংহ। আমরা গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই আমাদের নিবন্ধন দেওয়ার কথা ছিল, সব কিছু মিলে সরকার হয়তো কোনো কারণে আমাদেরকে দেয়নি, তাই আমরা নির্বাচনমুখী দল, আমরা নির্বাচন সবসময় করতে চাই, থাকতে চাই। সেজন্য আমরা তড়িঘড়ি করে আসলে একটা জোট করলাম, গণ ঐক্য। সেখানে আমরা মার্কা নিয়েছি হারিকেন। সেখানে আমাদের 55 জন কেন্দ্রীয় সারা বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এনডিএমের হয়ে অংশগ্রহণ করেছিল গণ ঐক্যের হয়ে।
কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যে জোটটা করেছেন, জোটে আসলে আপনাদের সাথে প্রথম যখন রাজনীতিতে আপনারা আসলেন একটা আলোচনা তৈরি হলো সারা দেশে, কিন্তু আপনাদের সাথে বা অনেক কোয়ালিটি সম্পন্ন নেতৃত্ব আপনাদের সাথে ইনক্লুড হলো, কিন্তু আপনারা এটাকে ধরে রাখতে কেন পারলেন না? আপনাদের দল যে বিভিন্ন সময়ে মহাসচিব, দুই দুইজন মহাসচিব আপনাদের এখন নাই পার্টিতে, সেই ক্ষেত্রে আপনাদের শাফিন ভাই বর্তমানে লাঙ্গল প্রতীক নিয়ে যিনি উত্তরের উপনির্বাচনে অংশগ্রহণ করলেন, আসলে এই ক্ষেত্রে আপনাদের দলের বক্তব্য কি?
আমাদের দলের বক্তব্য অত্যন্ত স্পষ্ট, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম কখনই কাউকে বহিষ্কার করে না এবং করবে না। সে বিষয়টা হচ্ছে এটা থেকেই বোঝা যায় জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম একটি গণতান্ত্রিক দল। এখানে আপনার স্বাধীনতা মতো রাজনীতিতে আপনার স্বাধীনতা থাকবে, ইচ্ছে করলে আপনি থাকতে পারবেন, ইচ্ছে করলে আপনি চলে যাবেন, এটা আপনার স্বাধীনতা। এটাই দিয়ে প্রমাণ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মাননীয় চেয়ারম্যান জনতা ববি হাজ্জাজ একটা স্পষ্ট বাণী দেশবাসীকে 17 কোটি মানুষকে দিতে চায়, একটা স্বচ্ছ পরিচ্ছন্ন একটা জবাবদিহিতামূলক গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা সংগ্রাম করে যাচ্ছে। তো সেই জবাবদিহিতা গণতন্ত্র আছে বলেই কেউ আসতে পারে, আবার চলে যেতে পারে। যারা এসেছে আসলে কিছু লোক এসেই থাকে, যেহেতু আপনি জননেতা ববি হাজ্জাজ সম্পর্কে অনেকেই জানে, একজন উনি বিজ্ঞ মানুষ এবং সমৃদ্ধশালী মানুষ, বা ওনার পিতার কথা একটু আগে বললেন, অনেকেই অনেক কারণে আমাদের দলে এসে থাকে। হয়তো যখন এসে দেখে সেই স্বার্থ হাসিল হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো চলে যায়। তো সেই ক্ষেত্রে আসলে দলের ক্ষতি, ভাঙ্গন, বহিষ্কার আমাদের এ ধরনের কিছু নেই সত্যিকার অর্থে। ইনশাল্লাহ আমাদের দল এগিয়ে চলছে ইনশাল্লাহ।
আপনারা বর্তমানে আপনারা যে স্লোগানটা দিয়েছেন জয় বাংলাদেশ, এই জয় বাংলাদেশ সম্পর্কে আপনাদের বক্তব্য কি?
জয় বাংলাদেশ। জয় বাংলাদেশ সম্পর্কে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। এটা 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা একটা সুন্দর ভূখণ্ড পেয়েছি, বাংলাদেশ নামে এক ভূখণ্ড। সেই বাংলাদেশের জয়গান এই তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসাবে আমাদের নেতা একজন তারুণ্যের প্রতীক, একজন তরুণ, তো এই প্রজন্মের হিসাবে উনি বাংলাদেশের আমরা জয়গান গাইতে চাই, তার জন্য আমাদের জয় বাংলাদেশ।
আপনাদের দল নারী নেতৃত্বের প্রতি এবং নারীদের ক্ষমতায়নের প্রতি আপনাদের রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গি কি?
আমাদের না শুধু আমাদের কনস্টিটিউশন অনুযায়ী, আমাদের সরকারের এই নীতিমালা অনুযায়ী এবং সংসদের যে 2020 সালের মধ্যে আপনি জানেন অবশ্যই যে প্রত্যেকটা দলের প্রত্যেক কমিটিতে প্রত্যেক স্তরের 33% নারী নেত্রী ইনক্লুড করতে হবে। সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেটাকে ফুলফিল করার জন্য 2020 সালের মধ্যে ইনশাল্লাহ আমরা আশা করছি সেটা করতে সক্ষম হব।
আপনাদের দল নিবন্ধন পেল, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা আগামীতে রাজনীতি কিভাবে চিন্তা করছেন? বর্তমান বিএনপিকে অনেকে বলে থাকে যে দমন নিপীড়ন করছে, সেই ক্ষেত্রে আপনারা কি মনে করেন যে এনডিএম এই জায়গাটা দখল করতে পারবে?
সুন্দর কথা বলেছেন। আমি একটু আগে কথাটা বলেছিলাম, আমার নেতা জননেতা ববি হাজ্জাজ একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক, সুন্দর রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। এই প্রজন্মের একজন তরুণ প্রতিনিধি হিসেবে আমি বলতে পারি যে আজকে আপনি যদি বিশ্বাস করেন যে দেশটাকে একটা জায়গায় নিতে হয়, তাহলে সকলকে এক জায়গায় আসতে হবে, কতগুলো বিষয় আমাদের একত্রিত হতে হবে। আজকে দেখেন আমাদের না তো স্পষ্ট কথাগুলো বলেন, আজকে যারা ছাত্র আছে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাদের জন্য একটা স্পষ্ট মেসেজ আমাদের। আমরা একটা স্বচ্ছ আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। যেই মাটিতে আমার সন্তান বড় হবে, যেই মাটিতে আপনার সন্তান বড় হবে, সেই মাটিটাকে পবিত্র সুন্দর একটা রাজনীতি তৈরি করা আপনার আমার কর্তব্যের মধ্যে পড়ে।
আপনারা বর্তমান যে সরকার যেভাবে দেশ চালাচ্ছে, এই ক্ষেত্রে আপনাদের বক্তব্য কি?
আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। আসলে যদি গণতান্ত্রিক পন্থায় যেতে হয়, এখানে বিভিন্ন মত থাকবে, দল থাকবে, কাউকে নিশ্চয় করে নিঃশেষ করে দমন পীড়ন করে পৃথিবীর কোনো ইতিহাসে জিও পলিটিক্সে এটা নেই যে কোনো সরকার টিকে থাকতে পারে।
বেগম খালেদা জিয়া বর্তমান কারাগারে আছে, এই সম্পর্কে আপনাদের দলের দৃষ্টিভঙ্গি কি?
আমাদের দলের দৃষ্টিভঙ্গি খুবই স্পষ্ট। আমরা যেটা জানি, অথচ মাননীয় সাবেক তিন তিনবারের একজন প্রধানমন্ত্রী সামান্য কিছু আর্থিক মামলা লেনদেনের কারণে আজকে, তো আমাদের বক্তব্য হচ্ছে একজন রাজনীতিবিদ হিসেবে, একজন এই বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হিসাবে, দলের প্রধান হিসাবে, মানে যে মামলা সেটা যদি সঠিক গতিতে আইন বিচার বিভাগকে মানে প্রলোভিত না করে এগোতে দেওয়া হয়, তাহলে আমাদেরও বিশ্বাস সেই মামলা থেকে হয়তো তিনি রেহাই পাবেন।
আপনারা বর্তমান যে ডাকসু নির্বাচন হচ্ছে, ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের দলের বক্তব্য কি? আপনাদের আরো তো ডাকসু ছাড়াও আগামীতে হয়তো যেহেতু ডাকসু নির্বাচন হয়েছে, আগামীতে বিভিন্ন ক্যাম্পাসে আরো নির্বাচন হবে, সেক্ষেত্রে আপনাদের যে ছাত্র আন্দোলন আছে সেই ছাত্র আন্দোলনকে অংশগ্রহণ করবে কিনা?
জি জি, আমাদের যে গণতান্ত্রিক ছাত্র আন্দোলন, যেটা ছাত্র সংগঠন আমাদের, সেই ছাত্র সংগঠন সারা বাংলাদেশে অত্যন্ত সুনিবিড়ভাবে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের প্রতিষ্ঠিত বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ইনশাল্লাহ খুব ভালোভাবে এগোচ্ছে। তো ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু খুব স্বল্প সময়ে আমরা নিবন্ধন পেলাম, আপনি জানেন, সেই সময়ের মধ্যে আমরা প্রস্তুতি নেওয়ার সুযোগ হয়নি। আমাদের আছে কমিটি, ছোট্ট আকারে ঢাকা ইউনিভার্সিটিতে কমিটি আছে। তো ইনশাল্লাহ আগামী প্রত্যেকটা নির্বাচনেই আশা করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের আমাদের প্যানেল থাকবে ইনশাল্লাহ।
আমরা সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাই, বর্তমান সময়ে যে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো, সেই প্রেক্ষাপটে আগামীতে যারা, আপনি নিজেও একজন তরুণ প্রজন্মের রাজনীতিবিদ, সেই ক্ষেত্রে আপনি তরুণ প্রজন্মের যারা রাজনীতিতে আসবে, সবাই তো এখন রাজনীতি বিমুখ, আসলে সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে তরুণ প্রজন্মের করণীয় কি, আপনার কাছে কি মনে হয়?
আমি একটা কথা সবসময় বলে থাকি, রাজনীতিবিদরা যদি রাজনীতিকে আমরা ঘৃণা করতে থাকি, এদেশের শিক্ষিত প্রজন্মগুলো যদি রাজনীতিতে না আসে, তাহলে রাজনীতিটা আজকে যে পর্যায়ে চলে গেছে আরও খারাপ পর্যায়ে চলে যাবে। আমাদের শিক্ষিত যারা আছি, যারা সচেতন আছি, মানুষগুলোকে যখন রাজনীতিতে আসবে তখন অশিক্ষিত কুলাঙ্গারগুলো আর রাজনীতি থেকে অটোমেটিকলি সরে যাবে। তখন একটা সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। আর খুব বেশি দরকার আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য একটি পরিচ্ছন্ন রাজনীতি খুব বেশি দরকার।
আসলে আমরা যেহেতু অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের যে 17 কোটি জনগণ এবং দেশের বাইরেও আমাদের প্রবাসী দ্বৈত ভোটারের ব্যবস্থা বর্তমান সরকার করেছে, সেই ক্ষেত্রে আসলে জনগণের উদ্দেশ্যে আপনাদের দলের মেসেজটা কি?
জনগণের উদ্দেশ্যে আমাদের মেসেজটা হচ্ছে, 1952 সালে এদেশের জনগণ গর্জে উঠেছিল, আমরা পেয়েছি ভাষা, মায়ের ভাষা, মাতৃভাষা বাংলা। 1971 সালে ঠিক গর্জে উঠেছিল এদেশের আবাল বৃদ্ধবনিতা, আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা। 1990 সালে ঠিক এভাবেই গর্জে উঠেছিলাম আমরা, স্বৈরাচারী সরকারকে পতন করে এদেশে একটি গণতান্ত্রিক গণতন্ত্র আমরা ফিরিয়ে আনতে পেরেছিলাম। আজকে সেই গণতন্ত্র আজ অত্যন্ত ভুলুণ্ঠিত। তাই সকলের উদ্দেশ্য বলা, সিংহের গর্জনে আমরা আবার গর্জে উঠব, একটি সুন্দর সমৃদ্ধ সুখী বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
আমরা আসলে সেইটা দেখার অপেক্ষায় থাকলাম।
জয় বাংলাদেশ।
আপনাদের রাজনৈতিক দল হিসেবে আপনারা আগামীতে দেশের জনগণের জন্য কি ভূমিকা রাখেন সেই বিষয়টা আমরা সহ সারা দেশের 16 কোটি জনগণ দেখার অপেক্ষায় থাকলো। প্রিয় দর্শক, আমরা আজকে আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন সেজন্য ধন্যবাদ। আজকে আমাদের যে সমসাময়িক রাজনীতির উপরে যে আলোচনা হলো, প্রিয় দর্শক, আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আগামীতে এই ধরনের চমৎকার অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিব। আগামীতে হয়তোবা দেখা হবে আরো কোনো রাজনীতিবিদের সাথে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ চ্যানেল 16কে।